কিন্তু as a player Shakib Al Hasan বাংলাদেশের ব্র্যান্ড। আগামী একশো বছর সাকিব পাবে কিনা আমরা জানি না, বাট সাকিব আল হাসান সাকিব আল হাসান।
বোর্ডে আসার আগে থেকেই ক্রিকেট ভক্ত হিসেবে আসিফ আকবরের সুনাম আছে। বেশ কয়েকবার এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের প্রশংসা করতেও শোনা গেছে। বোর্ড ডিরেক্টর হয়েও সাকিবের সম্পর্কে বদলায়নি ঠোঁটকাটা হিসেবে পরিচিত এই সঙ্গীত শিল্পীর ভাবনা।
ওর ব্যক্তিত্ব, ব্যক্তিগত ইস্যুগুলো একটা ওর ব্যাপার, ও ব্যক্তিগতভাবে খারাপ কি ভালো সেটা অন্য ইস্যু, এটার জন্য কোর্ট সমাজ আছে। কিন্তু as a player Shakib Al Hasan বাংলাদেশের ব্র্যান্ড। আগামী একশো বছর সাকিব পাবে কিনা আমরা জানি না, বাট সাকিব আল হাসান সাকিব আল হাসান।
বয়সভিত্তিকে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই ভালো, তাই এই জায়গায় এই বোর্ড কর্তার চ্যালেঞ্জও বেশি।
চাই সবসময় সবার আগে প্লেয়ার থাকবে, আসবে, যাবে। আগামী চার পাঁচ দশ বছর যারা সার্ভিস দেবে, বিশ বছর, তাদের নার্সিং করার দায়িত্ব আমরা পেয়েছি।
মা, শাশুড়ি, দুই মেয়ে ও ছেলে অসুস্থ হলেও দেশে ফেরেননি সাকিব। তার এই ভূমিকা প্রশংসা কুড়িয়েছে সবার। তারই ভূয়সী প্রশংসা করেছেন জনপ্রিয় গায়ক আসিফ আকবরও। সাকিবকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন আসিফ। পোস্টে লিখেছেন, পরিবারের এই কঠিন অবস্থায় আপনার খেলাটাই বিশেষ কিছু, তবুও চাওয়া এই ত্যাগ শক্তিতে রূপ নিক। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের প্রাণ, দেশের গত পঞ্চাশ বছরের সেরা ইতিহাস তিনি। তোমার দৃপ্ত পথ চলা আরও শক্তিশালী হোক। সবার ভালোবাসা পাবার প্রয়োজন নেই, নিজের কাজে নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যেন পৃথিবীতে না থাকলেও তোমার গুণগান মানুষ গাইতে বাধ্য হয়। এটাই অকৃতজ্ঞদের শাস্তি।
সাকিব বোধহয় একাই যার নাম বিশ্ব দরবারে বঙ্গ পরিচয় হিসেবে কাজ করে, যে নাম পুরো জাতির আবেগে মিশে আছে। বাংলাদেশের ক্রীড়া ইতিহাসেরই অন্যতম সেরা, এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান প্রায় দুই দশকের ক্যারিয়ারে ব্যাট হাতে যেমন জ্বলে উঠেছেন, বল হাতে ছিলেন তার থেকেও ভয়ঙ্কর। তবে যদি কিন্তু যা আছে সবটাই মাঠের বাইরে। সাকিবকে নিয়ে ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে সাকিব এখন অনিশ্চিত অধ্যায়ে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর পতিতদের তালিকায় তার নাম, যদিও ক্রিকেটটা চালিয়ে যাচ্ছেন নিজ গৌরবে বিদেশে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেকটাই দূরে। সাম্প্রতিক সাকিবকে নিয়ে এক সাক্ষাৎকারে ক্রিকেটীয় অর্জনের প্রশংসা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এবং বয়সভিত্তিক কমিটির চেয়ারম্যান আসিফ আকবর, যার মূল পরিচয় গায়ক আকবর। যমুনা টেলিভিশনে দেওয়া ওই সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান ব্র্যান্ড। একশো বছরে আর একটা সাকিব পাবো কিনা আমরা জানি না, তবে সাকিব আল হাসান তো সাকিব আল হাসানই। দুই হাজার ছয় সালে তরুণ বয়সে জাতীয় দলে অভিষেক হয়েছিল সাকিব আল হাসানের। এরপর বছর ঘুরতেই হয়ে উঠেছিলেন দলের মূল ভরসা। টেস্ট, ওয়ানডে আর টি টোয়েন্টি সব ফরম্যাটেই সমান পারদর্শী। আন্তর্জাতিক ক্রিকেটে একের পর এক রেকর্ড গড়েছেন। আইসিসি র্যাঙ্কিংয়ে দীর্ঘদিন ছিলেন সেরা অলরাউন্ডার হিসেবে, যদিও পুরো ক্যারিয়ার জুড়ে বিতর্ক রাখেন সঙ্গী করে।
কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে টু বি অনেস্ট সাকিব আল হাসানের উপরে বাংলাদেশের হিস্ট্রিতে কোনো বড় স্টার নাই।